আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমি অনেকটাই ভালো আছি। তো গাইস, আজকে চলে আসলাম গাইবান্ধা ভেড়ামা'রা বিরিজ সংলগ্ন একটি নৌকা বাইচ প্রতিযোগিতায়। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে প্রচুর পরিমাণে লোকজন, দুই পাশে কিন্তু আছে গাইস। আপনারা দেখতেই পাচ্ছেন এত পরিমাণে লোকজন, আমি আসলে ধারণাই করতে পারিনি যে এখানে এসে এত পরিমাণে লোকজনের দেখা পাবো বা গ্রামের নৌকা বাইচ প্রতিযোগিতা আয়োজন করা হয়েছে, এ কারণেই কিন্তু এত লোক লোকজন। আর আমরা দেখতে পাচ্ছি দুইটি ছোট নৌকা যারা এপার থেকে ওপার পারাপারি করছে, তারাও কিন্তু আনন্দের করতেছে এবং তারা কিন্তু বাস ধরেছে। আরও দেখতে পাচ্ছি গাইস, অনেক কিন্তু দোকান বিক্রেতা। আমাদের গ্রামের যে নৌকাটি গাইস, এইটাই কিন্তু মূলত সেই গ্রামের নৌকাটি। নৌকাটির নাম হলো স্বাধীনতার বিজয়। আর বরাবর কিন্তু দুইটি রাউন্ডে সে বিজয় লাভ করেছেন। এখন সেমিফাইনাল ম্যাচ খেলা হবে, আপনারা সবাই দোয়া করবেন যাতে ওই ম্যাচটিতে জিততে পারে। তো গাইস, আমাদের শেষ ঝান্ডার যেখানে আর কি পৌঁছাইলে বিজয় হয়, সেটাই কিন্তু ওই জায়গাটা। আর গাইস, চতুর্পাশে মুরব্বী চাচারা, বড় ভাইয়েরা, ছোট ভাইয়েরা, আদরের স্নেহ ছোট বোনেরা, তো সবাই কিন্তু চলে এসেছে। তো আপনারা কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। গাইস, চতুর্পাশে এত পরিমাণ লোকজন যা দেখতে অসাধারণ লাগতেছে। তো গাইস, বিশেষ করে গ্রামের মজা কিন্তু গ্রামেই পাবেন, শহরে থেকে গ্রামের মজা নাও পেতে পারেন। এখানে অনেকেই এসেছে, কেউ গুড় নিয়ে এসেছে, বাদাম, বড়ই, কেউ বা ওপার থেকে পারাপার হচ্ছে, এপারে চলে যাচ্ছে শুধুমাত্র নৌকার বাইচ দেখার জন্য। কতটা মজা। কেউ বা গোসল করতেছে, গ্রামের ছেলে পেলে সবাই নদীতে গোসল করতেছে। সব মিলেই অনেক ভালো লাগছে। তো গাইস, আর কিছুক্ষণের মধ্যেই হয়তো নৌকা বাইচ খেলা শুরু হবে, আপনারা সাথেই থাকুন। আর আমার এই পেজটি যদি ফলো করা থাকে তো অসংখ্য ধন্যবাদ, আর যদি না করা থাকে অবশ্যই ফলো করে দিবেন।